বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, এখন আপনাদের সামনে পুনরায় আবার একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুরা, ভিডিওর বিষয় হচ্ছে এখন আপনাদেরকে দেখাবো যে বন্ধুরা আপনারা মনে করেন, আপনাদেরকে এখন দেখাবো যে আপনারা যদি মনে করেন যে এখানে আপনাদেরকে ভিতরে প্রবেশ করে দেখাই। এখানে প্রবেশ করছি আমরা কোথায়, যে জিমেইলের ভিতরে, ঠিক আছে। তো জিমেইলের ভিতরে আমরা প্রবেশ করলাম। এখানে আসার পরে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম এখানে এখানে ইমেল রয়েছে, ঠিক আছে। অনেকে এখানে আমাদেরকে এস এম এস করে রেখে দিয়েছে, মানে এস এম এস বলতে এখানে মেইল করেছে। তো অনেকের মেইল আমাদের এখানে এসে জমা হয়েছে, বা আমরা বা আমরা যখন কোনো একটা নতুন অ্যাকাউন্ট খুলতে চাই কোনো ওয়েবসাইটে বলুন বা কোথাও, তখন আমাদেরকে কী করতে হয়, আমাদের যে যে ইমেল, এখানে ইমেল দিয়ে আমাদেরকে অ্যাড করতে হয়। এই যে ইমেল নাম্বার দিয়ে আমাদের অ্যাড করতে হয়, ঠিক আছে বন্ধুরা। সেখানে নয়তো হয়তো সেই পেজটি খোলে না, সেটি ওপেন হয় না। তো এরকমভাবে আমরা এই যে অনেক ধরনের বহু দিনকার পুরোনো আপনাদের এখানে দেখাচ্ছি, আমার এখানে নিজেই আমি দেখাচ্ছি যে আমার মোবাইলে কতটা এখানে ইমেল এসে ভর্তি হয়ে গেছে, গাদা গাদা ইমেল, ঠিক আছে, একটু অর্ধেক ইমেল না, ঠিক আছে বন্ধুরা। কতটা ইমেল এখানে দেখতে পাচ্ছেন। আরও তো ডিলিট মাঝে ডিলিট করে দিয়েছিলাম, কিন্তু কত ডিলিট করে ডিলিট করে পারি না। দেখতে পাচ্ছেন সব ইমেল এখানে ভর্তি হয়ে গেছে, ঠিক আছে। তো এখন এবার আপনাদেরকে দেখাবো যে গুগল এই যে ইমেল একটা নতুন আপডেট নিয়ে এসছে আপনাদের জন্য, আমাদের জন্য একটা নিউ আপডেট নিয়ে এসছে। এই আপডেটটি খুব প্রয়োজনীয়, ঠিক আছে, খুব কাজে আসবে আপনাদের, আমাদের সবারই প্রত্যেকেরই কাজে আসবে। এটা দেখে তো আমি আমি আগে খেয়াল করিনি, কিন্তু এই আপডেটে যখন যখনই আমি এখন আপডেট করে নিলাম এই যে ইমেলটি, ঠিক আছে, এখানে ইমেলটা আমরা জিমেলটা আপডেট করে নিলাম। যখন জিমেলটা যখন আপডেট করে নিলাম তখন দেখি এটি চলে এসছে। মানে সেটি হলো কি, সেটা আপনাদেরকে এখন দেখাই। তো মনে করুন এখানে অনেক জিমেল আমরা যখন বিভিন্ন জায়গায় বিভিন্ন ওয়েবসাইটে বা বিভিন্ন জায়গায় যখন অ্যাড করে ফেলি, তাদের ওখান থেকে আমাদের নোটিফিকেশান আসে। এ দেখেন মনে করেন এখানে যে flight radar scan, sky scanner, আমাদের এখানে ফ্লিপকার্ট, ঠিক আছে, মাইক্রোসফট, এটা বিভিন্ন রকম আছে, ঠিক আছে, এনট্র্যাক, ইউটিউব কিডস। তো এক কথায় অনেক এখানে কোম্পানির থেকেই অনেক অনেক ওয়েবসাইট থেকে এখানে ইমেল করে রাখে আমাদেরকে, করে তারা যেসবগুলো কোনো নতুন মানে কিছু আসে তার আপডেট, তারা আমাদের নোটিফিকেশানের মাধ্যমে সব কিছু জানিয়ে দেয়। তো আমরা এবার চাইলে নতুন যে আপডেটটি গুগলে যে জিমেলের যে আপডেটটি এসছে সেটা হলো কি, মনে করুন আমরা এখানে একটা ভিতরে একটার ভিতরে প্রবেশ করি। মনে করুন আমরা এখানে এখানে আমরা এটার ভিতরে প্রবেশ করব। মনে করুন এটাই প্রবেশ করছি, যে কোনো একটা ইমেলে আপনারা প্রবেশ করবেন। তো এটার ভিতরে প্রবেশ করার পরে মনে করুন আমরা এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি, এই যে আনসাবস্ক্রাইব, ঠিক আছে। তো এটি যদি করে রাখেন তো এটা সবার ক্ষেত্রে পাবেন না। এটা মনে করেন এই যে এখানে অনেক এখানে আছে, অনেক ওয়েবসাইট এখানে অ্যাড করা আছে, কিন্তু যাদের এটা এই সিস্টেমটি অটোমেটিকলি অটোমেটিক্যালি করা আছে তাদের ক্ষেত্রে এটা আমাদের মানে হ্যান্ডেল আমরা করতে পারবো। আর যাদের এটা যাদের এখান থেকে পারমিশন নেই তারা তাদের থেকে তাদের থেকে আমরা এটা হ্যান্ডেল করতে পারবো না। তো এটা হলো, মনে করো আমরা এখানে প্রবেশ করলাম, করার পরে এই যে আনসাবস্ক্রাইব, এখানে যদি আমরা আনসাবস্ক্রাইব করে দেই তাহলে দেখতে পাচ্ছি এখানে আনসাবস্ক্রাইব। তো এটি আনসাবস্ক্রাইব করে দিলাম, ব্যাস এবার দেখতে পাচ্ছেন এখানে আনসাবস্ক্রাইব, ঠিক আছে, আনসাবস্ক্রাইব করে দিলাম। এখন এর এই যে ওয়েবসাইট থেকে আমাদের কোনো নোটিফিকেশান আর এখানে আসবে না, ঠিক আছে। যদি সে পাঠানোর চেষ্টা করে, এমনকি সে যদি আমাদের এখানে পাঠানোর চেষ্টা করে বা পাঠায়, তাহলে এখানে গুগল এই যে ওয়েবসাইট বলেন বা এখানে যাই হোক এই যে অ্যাপস বলেন না কেন, এদের উপরে রিয়াকশান নেবে। এমনকি তারা যদি বারবার বেশি আমাদের এখানে পাঠানোর চেষ্টা করে, কারণ আমি তো আনসাবস্ক্রাইব করে রেখেছি এখানে, আমার এখানে আর আসবে না। এই দেখতে পাচ্ছেন এখানে আনসাবস্ক্রাইব ফ্রম নো রিপ্লাই, মানে কোনো রিপ্লাই আসবে না এখানে। রিপোর্ট স্পাম, মানে স্পামের আমরা এখানে এ করতে পারবো, ঠিক আছে, কমপ্লেন করতে পারবো। তো যাই হোক, কোনো যদি পাঠাই এস এম এসে পাঠানোর চেষ্টা করে, তাহলে আমি যদি এখানে আনসাবস্ক্রাইব করে দেই, তাহলে যদি বারবার পাঠানোর চেষ্টা করে এই ওয়েবসাইট থেকে বা কোনো অ্যাপস থেকে, তাহলে এমনকি তাদের ইমেইল বা তাদের ওয়েবসাইটও পর্যন্ত বন্ধ হয়ে যেতে পারে, ঠিক আছে। তো আমার কাছে এটা অত্যন্ত ভালো লেগেছে যে যাদের আমার পছন্দ হবে না, ঠিক আছে, এরকমভাবে আমি হাত দিলাম, দেওয়ার পর এখান থেকে এটা দেখতে পাচ্ছেন বন্ধুরা নেই, ঠিক আছে। আর একটা এখানে দেখতে পাচ্ছি, মানে দেখছি এখানে আছে এটার, এই যেরকম দেখুন আনসাবস্ক্রাইব, ঠিক আছে। তো এটা আমার প্রয়োজন, একটা দেখতে পাচ্ছেন এটা মনে করেন এখানে আনসাবস্ক্রাইব আছে, মানে এখানে শপিং করার আমাদের ইন্ডিয়ান ফ্লিপকার্ট, তো আনসাবস্ক্রাইব। তো এইভাবে আপনারা আনসাবস্ক্রাইব করে দিতে পারেন যারা আপনার প্রয়োজন লাগে না, অতিরিক্ত যাদের ওয়েবসাইট বা অ্যাপস থেকে এখানে অতিরিক্ত মেসেজ আসে, ঠিক আছে, তাদেরকে আপনি এখানে এখানে প্রবেশ করার পরে এখান থেকে আনসাবস্ক্রাইব আপনি করে দিতে পারেন।
তো এটি করার কারণে বন্ধুরা যদি আপনারা এটি আনসাবস্ক্রাইব করে দেন, তাহলে এর পরিবর্তে কী হবে, এই যে কোনো অ্যাপস বা এরকম ওয়েবসাইট থেকে আপনারা আর কোনো নোটিফিকেশান পাবেন না, যে আপনার বিরক্তিকর কোনো মানে নোটিফিকেশান আর আসবে না বারবার, ঠিক আছে। এরকম কোনো অ্যাপস থেকে বা কোনো ওয়েবসাইট থেকে আপনার বিরক্তিকর কোনো নোটিফিকেশান আর বারবার আসবে না, এটি যদি আনসাবস্ক্রাইব করে দেন, ঠিক আছে বন্ধুরা।
তো বন্ধুরা অত্যন্ত ভালো লেগেছে আমার কাছে সেটিংটি। যদি আপনাদের কাছে এটা ভালো লাগে তাহলে বা আপডেটটি সম্বন্ধে ভালো লাগে তাহলে বন্ধুরা আপনারা ভিডিওটা একটা লাইক দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আর যারা বন্ধুরা এই ভিডিওটি এতক্ষণ দেখেছেন তাদের সবাইকে ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এমন এমন রিলেটেড ভিডিও পেতে, এমন tech related new new video পেতে আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।